আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে লজ্জাতুন্নেছা ও তন্ত্রমন্ত্র কিতাব। এটা এই দেখুন, এই যে এরকম হবে। এই দেখুন, এটা হচ্ছে লজ্জাতুন্নেছা তন্ত্রমন্ত্রর কিতাব। দেখুন নকশাগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন একদম আদি যুগের এই কিতাবটি। এই দেখুন, প্রথমেই আছে আপনাদের বান চালান 14 দিনে শত্রু শেষ। যে কোনো শত্রুকে আর কি কষ্ট দেওয়ার জন্য, মারার জন্য এটা বান চালান। এই দেখুন, আমি দেখাই আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই কিতাবটিতে কি কি কাজ আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার কুফরি নকশা। এই দেখুন এটা, এই দেখুন এখানে কিন্তু সুন্দর করে নিয়মগুলো দেওয়া আছে, বিধি ভালো করে দেখে শুনে তারপরে কাজ করবেন, কারণ যদি সব ভুল হয় তাহলে তো কোনো কাজ হবেই না, প্লাস ক্ষতিও হতে পারে। তার জন্যই ভালো করে দেখে তারপরে কাজগুলো করবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবে দায়ী থাকবে না। আর আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব এবং কি গুরুবিদ্যা ডায়েরিগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখুন, এটা হচ্ছে vashikaran নকশা, মাত্র 24 ঘন্টায়, 24 ঘন্টায় vashikaran। এটা দেখুন, এটা হচ্ছে 24 ঘন্টায় ঘোড়া চালান। ঘোড়ার চালান দিয়ে আপনারা কিন্তু 24 ঘন্টার ভিতরে যে কোনো মানুষকে বাইর করে আনতে পারবেন। এই দেখুন, এখানে দেওয়া আছে। এটা হচ্ছে নকশাটি ভোজপাত্রে অঙ্কন করিবে। প্রথমে আপনারা এই নকশাটি ভোজপাত্রে অঙ্কন করতে বলছে। একটি নকশা পুরাতন কবরে দাফন করিবে, আরেকটি নকশা শ্মশানে দাফন করিবে, ঠিক আছে। আরেকটি নকশা নদীতে নিক্ষেপ করিবে। তাহলে 24 ঘন্টার মধ্যে ঘোড়া মাধ্যমে আর কি একদম পাগলের মতন ছুটে আসবে, সেটাই বলছে।
এই দেখুন নকশাটি ভালো করে দেখুন, আমি ছোট করে দিচ্ছি। যদি সব আপনারা কাউকে বশীভূত করতে চান তাহলে কিন্তু এই গোড়ার নকশাটি দিয়ে কাজ করতে পারেন। এই দেখুন, এর থেকে আর ছোট হয় না, একবারে দেখানো যায় না, তাই আমি দেখাতে পারতেছি না। এই কিতাবগুলো যদি সব কোনো ভাইয়ের প্রয়োজন হয় বা এই কিতাবের পিডিএফ ফাইলের কোনো ভাইয়ের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। এই দেখুন, এরপরে দেখুন এটা হচ্ছে শয়তান চালান। শয়তান চালান দিয়ে দেখি কি করা যায়। এখানে দেওয়া হয়েছে শত্রুর নাম, শত্রু মাতার পিতার নাম। ও, এটা তো খারাপ কাজের জন্য, সেটা না করাটাই বেশি ভালো। এই দেখুন, এটাও কিন্তু বশীকরণ, বশীকরণ কবচ, এটাও লজ্জাতুন্নেসার থেকে দেওয়া। এই দেখুন, এটা হচ্ছে বশীকরণ। এই বিধিটি দেখে নেন, এখানে নিয়মটি ভালো করে দেখে নেন তাহলে বুঝতে পারবেন। নিয়মটি হচ্ছে কবচটি ভোজপাত্রে লিখে কবুতরের গলায় ঝুলাইয়া দিবে, 7 দিনের মধ্যে বশীভূত হইবে। এই নকশাটি লিখে কিন্তু কবুতরের গলায় ঝুলিয়ে দিতে হবে, তাহলে 7 দিনের ভিতরে বশীভূত হয়ে যাবে। এই দেখুন, পেটের ব্যথার জন্য এটা অনেক অনেক নকশা আছে, দেখুন আপনারা দেখতেই পারতেছেন। সরি, এই দেখুন, শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করার লজ্জাতুন্নেছা থেকে শত্রুর উপর মাসান কালি চালান, এটা কিন্তু মাসান কালী। অনেক কিছুই আছে, আপনারা চাইলে অনেক কিছুই করতে পারবেন। অনেকটাই বড়, আমি পুরো কিতাবটি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।